এখানে পাঁচশো টাকার সেল চলছে এই জ্যাকেটগুলোতে। এটার দাম কত আছে?
ये वाला दीदी
বন্ধুরা, welcome to my channel food and travel diaries. আচার কত দা?
আড়াইশো গ্রাম দেড়শো টাকা ম্যাডাম, অল পিকল।
আড়াইশো গ্রাম দেড়শো টাকা। এটা কিসের আছে?
এটা আমের মিষ্টি আছে।
যেখানে স্ট্রবেরি সুইস রোল আছে, পিস্তা পেস্ট্রি আছে, চকলেট সুইস রোল আছে। এখানে রয়েছে কলকাতা ভেটকি ফিঙ্গার দুশো টাকা, ফিশ ফ্রাই একশো সত্তর। নমস্কার, ফুড অ্যান্ড ট্রাভেল ডায়েরিজের একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। শপিং করতে আপনারা কে কে ভালোবাসেন আমার মতো? আর আজকে এমনই একটা জায়গায় আপনাদের নিয়ে যাব যেখানে শাড়ি, গয়নাগাটি থেকে শুরু করে সমস্ত সব কিছু আপনারা পেয়ে যাবেন। আমি এখন দাঁড়িয়ে আছি এইট বি বাস স্ট্যান্ডে, আর এখান থেকে আমি বাস ধরে এখন যাব তালতলায়। তো দেখা হচ্ছে ওখানে গিয়ে। আপনারা যারা ইএম বাইপাস থেকে আসবেন তারা একটা অটো ধরে সোজা চলে আসবেন যাদবপুর, আর সেখান থেকে অটো বা বাস ধরে যে কোনো বাসকে বলবেন যে আমি তালতলা গ্রাউন্ডে নামবো। তো এইভাবেই আপনাদের পৌঁছাতে হবে তালতলা মেলা প্রাঙ্গণে। তো সেখানে কি আয়োজিত হচ্ছে তো আমরা এখন ওখানে গিয়েই দেখাবো। এখন কিছু বলবো না, ভিডিওটি পুরো দেখতে হবে স্কিপ না করে। তো বন্ধুরা, বাস থেকে নেমে আমরা এখন দাঁড়িয়ে আছি রাস্তার এই পারে, আর ঠিক ওই পারে রয়েছে কলকাতা shopping expo. আমরা যেখানে আজকে মন ভরে অনেক অনেক কিছু শপিং করব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা এখন দাঁড়িয়ে আছি ইডিএফ তালতলা গ্রাউন্ডের সামনে, এই সাউথ সিটি মলের ঠিক কাছেই। তো চলুন মেলার ভেতরটি আপনাদের ঘুরিয়ে দেখাই। তো বন্ধুরা, এই হচ্ছে এন্ট্রি গেট, আর এন্ট্রি গেটের ঠিক বাঁদিকেই এখানে নাম লেখাতে হবে, দেন আপনারা এন্ট্রি করতে পারবেন। এখানে কিছু লাকি ড্র লাকি ড্র রয়েছে, পনেরো হাজার টাকার উপরে কেনাকাটা করলে আপনারা গিফট পেয়ে যেতে পারেন। তো ঢুকতেই আমাদের প্রথমে চোখে পড়লো পর্দা। আচ্ছা, এটা পর্দা রয়েছে। এখানে রয়েছে সালোয়ারের দোকান, জ্যাজ ক্রিয়েশনের, ফ্ল্যাট পনেরোশো টাকার। বন্ধুরা, এখানে রয়েছে বিভিন্ন রকমের ব্লাউজ, প্যাডেড ব্লাউজও রয়েছে, বিভিন্ন রকমের সাইজের বাচ্চাদের জামাও রয়েছে, মেয়েদের। এখানে রয়েছে শাড়ি, কত রকমের শাড়ি রয়েছে, সিল্কের শাড়ি রয়েছে, জারদৌসি কাজ করা শাড়ি রয়েছে। এখানে হ্যান্ডলুমের শাড়িও আপনারা পেয়ে যাবেন।
এখানে পাঁচশো টাকার সেল চলছে এই জ্যাকেটগুলোতে। ছেলেদের নানা রকমের টি শার্ট, জ্যাকেট, শীতের পোশাক, সমস্ত সবকিছুই এখানে রয়েছে। এখানে রয়েছে ডক্টর চয়েস স্টল। দেখুন বন্ধুরা, এখানে কি সুন্দর বেনারসি শাড়ি রয়েছে। এটার দাম কত আছে?
ये वाला जो
সিক্স থাউজেন্ড। বন্ধুরা, এই শাড়িটার দাম ছিল সিক্স থাউজেন্ড। বেনারসি রয়েছে বিভিন্ন রকমের। বেনারসির ওপর বিভিন্ন রকমের কাজের, হাতের কাজের ব্যাগও এখানে পেয়ে যাবেন। আচ্ছা, এখানে রয়েছে উষার শোরুম। তারপরে আমরা চলে এলাম শাড়ির দোকানে। শুধু শাড়ি আর শাড়ি, কত রকমের শাড়ি রয়েছে দেখতে পাচ্ছেন এখানে। ডিসকাউন্টও আছে, ফ্ল্যাট টেন পার্সেন্ট ডিসকাউন্ট। আচ্ছা, এখানে আমার ফেভারিট আচারের স্টল।
है, ये आमची है, खट्टा मीठा तीखा में इमली का खट्टा मीठा आएगा, बेल मुरब्बा, आंवला मुरब्बा सब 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 ऑल पिकल सेम प्राइस मैडम।
ये क्या भाव पड़ेगी? डेढ़ सौ रुपये, अढ़ाई सौ। और बेल सुनिए ना, तो मेरे को ये एक बार आ, हाँ, ये क्या वो रस चीनी दिया है कि गुड़?
एक आलू आलिया जागरी में मैडम।
আচার কত দা?
আড়াইশো গ্রাম দেড়শো টাকা ম্যাডাম, অল পিকল।
আড়াইশো গ্রাম দেড়শো টাকা। এটা কিসের আছে?
এটা আমের মিষ্টি আছে।
দাম একটু ওভার প্রাইস মনে হলো আমার। আমরা এখন এসেছি প্রেমা বোন বেকারিতে, যেখানে স্ট্রবেরি সুইস রোল আছে, পিস্তা পেস্ট্রি আছে, চকলেট সুইস রোল আছে, চকলেট টার্ট রয়েছে, ব্ল্যাক ফরেস্ট রয়েছে। তো বন্ধুরা, শপিং এর সাথে সাথে মাঝখানে যদি খিদে পেয়ে যায় তো তার ব্যবস্থাও রয়েছে, দেখতে পাচ্ছেন। প্যাটিস, কেক, বিভিন্ন রকমের স্টলও রয়েছে। আর এই পাশে তো খাবার স্টল রয়েছে অনেক। এটা ফুড প্যাভিলিয়ন এইদিকে, যেখানে নানা রকমের খাবার আপনারা পেয়ে যেতে পারেন। তো আসুন আপনারা এখন খাবারের স্টলগুলো আপনাদের ঘুরে দেখাই।
এখানে রয়েছে paneer fry, French fry, loaded veg fry. এখানে এখানে মেনু চার্ট রয়েছে। তো বন্ধুরা, আমরা এখন চটপটা স্টলে রয়েছি, যেখানে ভেলপুরি, পাপড়ি চাট, পেরি পেরি কর্ন, আর এখানে স্যান্ডউইচ, সব রকমের স্যান্ডউইচই একশো টাকা করে। মোমো রয়েছে, মোমো একশো টাকা প্লেট, সাথে ছ পিস দেবে মোমো। এখানে রয়েছে মাই মেসি কিচেন। এটা কি ভেটকি ফিশ ফ্রাই আছে?
এটা ভেটকি ফিশ ফ্রাই, এটা ভেটকি ফিশ ফিঙ্গার, হ্যাঁ, এটা মাটন স্টাফ ভেটকি ফিশ রোল, এটা fish chop, chicken keema egg devil, chicken cheese ball, mutton keema egg devil, আর এটা হচ্ছে চিকেন স্যাটে, এটা চিকেন পপকর্ন, আর এগুলো কাবাব আছে।
হ্যাঁ, তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে মেনু কার্ড রয়েছে। বন্ধুরা, আমরা এখন জনস কুইজিনে রয়েছি। বন্ধুরা, আমরা এখন রয়েছি গ্রিন ক্যাসকেডে। এখানে রয়েছে কলকাতা ভেটকি ফিঙ্গার দুশো টাকা, fish fry একশো সত্তর, Chicken momo একশো টাকা।
Ma'am, you want the food first or want the tea and coffee first? Hello, ma'am. Yeah, yeah. Okay, ma'am, sure. চা কফিটা আগে খা। লেমন টি, একটা লেমন টি, একটা কফি।
এইখানে দেখতে পাচ্ছ চিকেন মোমো চার পিস একশো টাকা। এখন কলকাতা শপিং এক্সপোর ফুড স্টলগুলির সামনে আমি দাঁড়িয়ে আছি, আর এখানে ফুড স্টলগুলির প্রাইস আপনাদের ঘুরে দেখালাম, যেখানে চার পিস মোমো একশো টাকা, চার পিস সাইজ আপনাদের দেখিয়ে দিলাম। তো আমার একটুখানি প্রাইসগুলো ওভার প্রাইসই লেগেছে। তো লোকে যেমন তালে শপিংও করছে, তেমন তালে খাবারও খাচ্ছে। তো আর আমি আপনাদের ঘুরে দেখাচ্ছি সেইগুলো।
এখানে বেডখানা দেখুন, এখানে একটা আরাম কেদারা রয়েছে। সেই আগেকার দিনে আমার দাদু এগুলো ইউজ করতেন, এখনকার দিনে আর আরাম কেদারা পাওয়াই যায় না প্রায়। পরপর এখানে পরপর এক দুই তিন চার, চারটে, ওইদিকে পাঁচটা, পরপর এখানে গুজরাটি স্টাইলের জামা কাপড় আপনারা এখানে পেয়ে যাবেন। এখানে বুটিকের ফ্যাশন, বুটিক ফ্যাশনের রয়েছে, ব্লাউজ রয়েছে। এখানে শাড়ি কেনার সাথে সাথে তো জুয়েলারি তো মাস্ট। তো এখানে অক্সিডাইজ জুয়েলারি আছে দেখতে পাচ্ছেন, এনি থ্রি ফর হান্ড্রেড। এখানে যে কোনো তিনটে কিনলে, এখানে রয়েছে দুল, যে কোনো তিনটে দুল কিনলে একশো টাকা পড়বে। এখানে রয়েছে পঞ্চাশ ও একশো টাকায় বিভিন্ন রকমের দুল। তো বন্ধুরা, হঠাৎ চোখে পড়লো জামদানি শাড়ি, দেখেই তো নতুন বউ নতুন বউ ভাইবস চলে এলো।
এখানে জুয়েলারি আছে, শাড়ি কিনে আপনারা ব্লাউজ, রেডিমেড ব্লাউজও এখানে পেয়ে যাবেন, ম্যাচিং করে ব্লাউজ আপনারা পেয়ে যেতে পারেন। ওয়াও, এই জুয়েলারি গুলো জাস্ট দেখুন। এখানে ক্রিস্টাল জুয়েলারি রয়েছে, এখানে বিভিন্ন দামে পাঁচশো টাকা এটার দাম, এটার দাম তেরোশো পঞ্চাশ, পুরো সেট আর কি, দারুণ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন টেবিল ম্যাটস, বিভিন্ন রকমের টেবিল ম্যাটস এখানে রয়েছে।
देख लिया चलिए, कोई भी आपको पसंद हो, मतलब आप रखते हैं, कोई पूछेगा भाई चीज यूनिक।
এখানে সব চান্দেরি শাড়ি আছে, ডিজাইনার শাড়ি আছে, ঢাকাই জামদানি শাড়ি আছে, অনেক রকমের ঢাকাই জামদানি শাড়ি দেখতে পাচ্ছেন। এই শাড়িটা জাস্ট ওয়াও, মানে জাস্ট ওয়াও। কিন্তু শাড়ির প্রাইস গুলো একটু আমার ওভার প্রাইসই লেগেছে। মোটামুটি সব দোকানের স্টলেই আপনারা তিন হাজারের নিচে কোনো শাড়ি পাবেন না এখানে। আর এখানে রয়েছে গণেশের স্টল, অ্যাজ ইউজুয়াল গণেশের মশলা। তো শাড়ি কিনতে এসে কি আর মশলা কিনতে ভাল লাগে? মশলা তো মুদিখানার দোকানেই পাওয়া যায়। বিভিন্ন রকমের ডিজাইনার ব্লাউজও আপনারা এখানে দেখতে পাচ্ছেন রয়েছে। ব্লাউজ কিন্তু এখানে হাজার টাকার উপরে সব, মোটামুটি হাজার টাকাটা হাজার টাকা থেকে শুরু, বিভিন্ন রকমের সাইজের আপনারা পেয়ে যাবেন। এই দেখুন, তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন সপ্তপদী ক্রিয়েটিভ টি শার্ট। ভাবছি এবার একটু ভদ্র হব, হযবরল বেরোলেই খরচা, সত্যি বেরোলেই খরচা। তো এখানে বিভিন্ন রকম লেখার আপনারা টি শার্ট পেয়ে যাবেন, যার দামগুলো এখানে রয়েছে। একটা কিনলে তিনশো টাকা, দুটো কিনলে ফাইভ সেভেন্টি নাইন, তিনটে কিনলে এইট ফর্টি নাইন, চারটে কিনলে হাজার নিরানব্বই, আর পাঁচটা যদি কেনেন তেরোশো উনত্রিশ টাকা পড়বে। জ্ঞান দেবেন না প্লিজ। বিভিন্ন রকমের জামা, টি শার্ট আর কি, ছেলে মেয়ে যে কোনো বয়সের ছেলে মেয়ে পরতে পারে। দেখতে পাচ্ছেন এখানে রয়েছে, এখানে এনাদের ভিজিটিং কার্ড রয়েছে, আপনারা চাইলে এনাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে A M C, we are launching all wooden furniture. এখানে ফোন নাম্বার রয়েছে, ফোন করে আপনারা যোগাযোগ করতে পারেন। তো সামনেই বিয়ের মরশুম, তো চাইলে আপনারা এগুলো কিনতেই পারেন। এখানে দামও রয়েছে দেখুন, সোফা ফাইভ সিটস অনলি আশি হাজার টাকা। খাটটা জাস্ট আমার বেশ লাগলো এই স্টোরে, খাটটা দারুণ, খাট আর ওই দোলনাটা, দোলনাটায় এখনো লোকজন বসে আছে, আমি আর বসতে পারলাম না দোলনাটায়, তাই জন্য। ওয়াও, এই ঘড়িটা দেখুন জাস্ট, ও মাই গড, এটা তো আমি জীবনে প্রথম দেখলাম এরকম টাইপের ঘড়ি। এরকম একটা যদি আমাদের ঘরে রাখা যেত তাহলে কি ভালোটাই না হতো। দেখতে পাচ্ছেন কি সুন্দর ইউনিক ঘড়ি। সিংহাসনটা দেখুন জাস্ট। তো তারপরে রয়েছে দই ডট কম এর দই। মেলা মানে সব রকমের জিনিসই থাকবে। এই দই কত ভার?
পাঁচশো গ্রাম দুশো টাকা, আর এটা একশো গ্রাম পঞ্চাশ টাকা।
আর ওগুলো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন পাঁচশো গ্রাম দুশো টাকা আর একশো গ্রাম পঞ্চাশ টাকা। এখানে রয়েছে লাক্সারি লিভিং। এই সোফা সেটটা জাস্ট ওয়াও, জাস্ট ওইখানে সোফাগুলো ছিল রাজা রাজাদের স্টাইলের, আর এখানে একটু লাক্সারিয়াস ফিলের সোফা সেট রয়েছে, দেখতে পাচ্ছেন।
এখানে দাম রয়েছে three plus one plus one sofa মাত্র চৌত্রিশ হাজার নশো নব্বই টাকা। এই যে সোফাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই সেটটা পুরো টেবিল সমেত, দারুণ, জাস্ট অসাম। ঠাকুরের মূর্তি, বিভিন্ন রকমের পিতলের মূর্তি রয়েছে। বন্ধুরা, এখানে প্রাইস ট্যাগও রয়েছে, দেখতে পাচ্ছেন। এগুলো পিতলের মূর্তি, বিভিন্ন ঠাকুর দেবতার, পঞ্চমুখী হনুমান আছে এখানে। এখানে বজরংবলী রয়েছে। এখানে দাম লেখা রয়েছে, এটা হাজার টাকা। এই যে এখানে গোপাল সোনাও রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। এখানে রয়েছে ভগবান শ্রীকৃষ্ণের মূর্তি, এটার দাম তিন হাজার দুশো পঞ্চাশ টাকা। গণেশ ঠাকুরের মূর্তি রয়েছে। এখানে একটা হরিণের মূর্তি রয়েছে, কি সুন্দর দেখুন। এইটার দাম রয়েছে উনিশ হাজার পাঁচশো।
ও আচ্ছা।
তো বন্ধুরা, শপিং করলে এখানে ট্রায়াল রুমও রয়েছে, আপনারা ট্রাই করে দেখতেও পারবেন। এখানে বাচ্চাদের জামাও রয়েছে। এখানে এখানে বিভিন্ন রকমের বেডশিট রয়েছে। এখন যে বেডশিটটা আপনারা দেখতে পাচ্ছেন, এটার দাম আটশো টাকা। বন্ধুরা, আপনাদের তো ঘুরে দেখালাম এই কলকাতা শপিং এক্সপোটা, কেমন লাগলো আপনাদের কমেন্ট বক্সে জানাবেন। আর এখানকার যা জিনিসপত্রের দাম আমি দেখলাম, লোকের জিনিসপত্রের শাড়ির মার্কেটিং এর থেকে ফুডের স্টলেই ভিড় বেশি দেখুন।
আর সেটাই খুব স্বাভাবিক ব্যাপার, কেননা এখানে শাড়ি আর জামা ব্লাউজ থেকে শুরু করে যার দাম আমি দেখলাম মোটামুটি একটু ওভার প্রাইসই আমার লেগেছে। তো বন্ধুরা, আমরা এখন গেটের সামনে দাঁড়িয়ে আছি কলকাতা শপিং এক্সপোর। ফেব্রুয়ারি চার তারিখ থেকে দশ তারিখ বেলা বারোটা থেকে রাত্রি নটা অবধি এই মেলাটি আছে। তো কেমন লাগলো আজকের এই আমার ভিডিওটা আপনারা কমেন্ট বক্সে এসে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে আপনাদের ফ্যামিলি আর বন্ধুবান্ধবের সাথে আমার এই ভিডিওটা শেয়ার করে দেবেন। আর দেখতে থাকবেন ফুড অ্যান্ড ট্রাভেল ডায়েরিজ। আর ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ততক্ষণ দেখতে থাকুন আমার channel food and travel diaries.